আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য এমন একটা রেসিপি নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে সুজি দিয়ে গোলাপ জাম তৈরির রেসিপি। আমি আপনাদেরকে যেভাবে তৈরি করে দেখাবো, এইভাবে তৈরি করলে কেউ বুঝতেই পারবে না এটা দুধের তৈরি নাকি সুজির তৈরি গোলাপ জাম। আমার মতো এইভাবে না বানালে সুজির তৈরি গোলাপ জামের ভিতরে কখনোই রস প্রবেশ করবে না। তাহলে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। চুলায় একটা প্যানে আমি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিবর্তে আপনারা এখানে ঘি বা বাটারও ইউজ করতে পারেন। এই যে তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে আধা কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। এখন সুজিটাকে আমি তেলের সাথে 1 মিনিটের মতো ভালোভাবে মিশিয়ে নেব। এখানে সময় লাগিয়ে সুজিটাকে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট তেলটা ভালোভাবে সুজির সাথে মিশে গেলেই হবে। তারপর এখানে আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। আমি এখানে আধা কাপ সুজি নিয়েছি, সেজন্য আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। এখানে যদি আপনারা 1 কাপ সুজি নেন তাহলে এখানে 2 কাপ পরিমাণ দুধ দিয়ে দিবেন। আর যেটা দিয়েই মেপে নেন না কেন সুজিটা, সেটা দিয়ে আপনারা ডাবল পরিমাণে দুধ দিতে হবে। দুধটা দেওয়ার পর চুলার আঁচটাকে একদম কমিয়ে রেখে এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর যখন সুজিটা সিদ্ধ হয়ে যাবে আর এইভাবে প্যান থেকে আলগা হয়ে আসবে, তখন বুঝতে হবে আপনার ডোটা একদম পারফেক্ট হয়েছে। এই যে দেখুন, প্যানে কিন্তু আর লেগে আসছে না। ডোটা রেডি হয়ে যাওয়ার পর আমি চুলা থেকে নামিয়ে নিলাম। তারপর আমি একটা পাত্রে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। যেই কাপ দিয়ে আপনারা সুজিটা মেপে নেবেন সেই কাপ দিয়ে ডাবল পরিমাণ দিতে হবে। আমি এখানে আধা কাপ করে দুইবারে 1 কাপ দুধ দিয়ে দিলাম। আমরা এই দুধটাকে ছানা কেটে নিব। দুধের যখন প্রথম বলক চলে আসবে তখন চুলাটাকে অফ করে দিতে হবে। তারপর আমি একটা বাটিতে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার নিয়ে নিলাম, আর তার সাথে আমি 1 টেবিল চামচ পরিমাণ পানি নিয়ে ভালো করে মিক্স করে নিয়ে এখন আমি অল্প অল্প ভিনেগারের মিক্সচারটা দিয়ে ছানাটা কেটে নিব। ছানাটা কেটে নিতে আমার পুরো ভিনেগারের মিক্সচারটা লাগেনি, অর্ধেক পরিমাণে লেগেছে, বাকিটা আমি রেখে দিয়েছি। এভাবে ছানাটা যখন কেটে যাবে তখন চুলা থেকে নামিয়ে সাথে সাথে নিংড়িয়ে নিতে হবে। ছানাটা ছেঁকে নিয়ে সাথে সাথে সিঙ্কে ঠান্ডা পানি দিয়ে ছানাটা ধুয়ে নিতে হবে। আমি যেই প্যানে ছানাটা কেটে নিয়েছিলাম সেই প্যানটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিলাম। কাপড়টাকে মুড়িয়ে নিয়ে আমি ছানা থেকে ভালো করে পানিটা একদম পরিষ্কারভাবে নিংড়িয়ে নিব। এখন আমি শিরাটা তৈরি করে নিব। আমি দুইবারে আধা কাপ করে 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনির সাথে আমি পানি দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ। তারপর চুলার আঁচটাকে হাই হিটে বাড়িয়ে দিয়ে যখন একটা বলক চলে আসবে, একটা বলক চলে আসার পর আমি 3 থেকে 4 মিনিট পর্যন্ত জাল করতে থাকব।
3-4 মিনিট জাল করার পর আমি চুলাটাকে অফ করে দিব। শিরাটা আমি ব্রাউন সুগার দিয়ে তৈরি করে নিচ্ছি, যেহেতু আমার ঘরে হোয়াইট সুগারটা ছিল না। আপনারা হোয়াইট সুগার দিয়ে শিরাটা তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন শিরাটা আমার রেডি। আমি চুলাটাকে অফ করে দিয়ে শিরাটাকে ঢেকে রাখলাম। মিষ্টি বানানোর প্রসেসে চলে আসলাম। আমি ছানাটা কেটে নিয়ে 1 ঘন্টা বা 2 ঘন্টা ওয়েট করে নিই। জাস্ট শিরাটা তৈরি করতে আমার যতক্ষণ লেগেছে ঠিক ততক্ষণেই। জাস্ট আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি আমার এখানে কতটুকু ছানা হয়েছে। 1 টেবিল চামচ পরিমাণ আমি মেপে নিলাম। জাস্ট আপনারা যদি গ্রামের মাপে মেপে নেন তাহলে এখানে 40 গ্রাম হবে। 3 টেবিল চামচ পরিমাণ ছানা হয়েছে। এখন আমি ছানাটাকে ভালোভাবে মেখে নিব যেন এর মধ্যে কোনো ধরনের গুটি গুটি না থাকে। ছানাটা মেখে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ ময়দা। এবার দিয়ে দিচ্ছি আমি 2 চিমটি পরিমাণ এলাচ গুঁড়া। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে তেলও ইউজ করতে পারেন, তবে ঘিটা দিলে সুন্দর একটা সেন্ট আসবে। সমস্ত উপকরণগুলো এখন আমি ছানার সাথে একটু ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখন আমি এক পাশে রেখে দিচ্ছি। আর এদিক থেকে আমার সুজির ডোটাও একদম ঠান্ডা হয়ে গেছে। এখন এই সুজির ডোটা আমি ছানার সাথে ভালোভাবে একসঙ্গে মেখে নিব। সুজির ডোয়ের সাথে আমি ছানাটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব 2 চিমটি পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারের সাথে আমি অল্প একটু পানি দিয়ে বেকিং পাউডারটাকে ভালোভাবে মিক্স করে নিব। পানির সাথে ভালো মতো বেকিং পাউডারটাকে মিক্স করে নিয়ে এখন আমি ডোটা এর সঙ্গে ভালোভাবে মিক্স করে নিব। এমনভাবে মিক্স করে নিতে হবে যেন বেকিং পাউডারটির মিক্সচারটা ডোয়ের চারিদিকে ভালোভাবে মিক্স হয়ে যায়। আর দেখুন ডোটা কতটা নরম হয়েছে। ডোটা শক্ত হলে কিন্তু ভিতরে রস প্রবেশ করতে পারবে না, সেজন্য একটু বুঝে সুঝে আপনারা ডোটাকে নরম করে নেবেন। আর দেখুন আপনারা হয়তো দেখেই বুঝে নিতে হবে আমি ডোটা কতটুকু নরম করে নিয়েছি। হাতে একটু তেল মাখিয়ে নিয়ে আমি ছোট ছোট লিচি করে নিচ্ছি।
আর এইভাবে ভালো মতো গোল করে নিতে হবে দুই হাতের তালুর মাধ্যমে। দেখতে পাচ্ছেন এর মাঝে যেন কোনো ধরনের ক্র্যাক না থাকে। যদি ক্র্যাক থাকে তাহলে কিন্তু তেলে দেওয়ার পর মিষ্টিগুলো ফেটে যাবে। চুলায় একটা প্যান দিয়ে আমি তেলটাকে গরম করে নিয়েছি। আর কতটুকু গরম হয়েছে আমি ছোট্ট একটা বল দিয়ে দেখে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এইরকম গরম হলে কিন্তু বলগুলো ছেড়ে দিতে হবে। আপনারা কম গরম তেলে বলগুলো ছাড়তে পারবেন না, এতে করে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। তেলটা একটু ভালোভাবে গরম করে নিয়ে তারপর মিষ্টিগুলো ছাড়তে হবে। যখন মিষ্টিগুলো এরকম হালকা ব্রাউন কালার চলে আসবে তখন চুলার জালটাকে কমিয়ে রেখে আস্তে আস্তে সময় লাগিয়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে, যেন ভিতর থেকে মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়। যদি চুলার জালটাকে সবসময় বাড়িয়ে রেখে মিষ্টিগুলো ভাজতে থাকেন তাহলে কিন্তু ওপর থেকে শক্ত হয়ে যাবে আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। তারপর মিষ্টিগুলো যখন শিরায় দিবেন তখন মিষ্টির ভিতরে রস প্রবেশ করতে পারবে না, কারণ উপরে স্কিনটা শক্ত হয়ে গেলে কিন্তু ভিতরে রস প্রবেশ করতে পারে না। মিষ্টিগুলো ভাজতে আমার সময় লেগেছে 20 থেকে 25 মিনিটের মতো। তারপর আমি তেল থেকে উঠিয়ে সাথে সাথে গরম শিরায় দিয়ে দিলাম। শিরাটার যখন গরমটা চলে যাবে আপনারা একটা চুলাতে বসিয়ে রেখে শিরাটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর মিষ্টিগুলো এনে তেল থেকে সাথে সাথে গরম শিরায় দিয়ে দিতে হবে। এই যে মিষ্টিগুলো দিয়ে একটু নেড়ে নিতে হবে। আমি কিন্তু ঢেকে দিয়েছি। আর এই মিষ্টিগুলো আমি জাল করব না, জাস্ট এইভাবে ঢেকে রাখবো। দেখতে পাচ্ছেন মিষ্টির ভিতরে কিন্তু একদম ভালোভাবে রস প্রবেশ করেছে। আমি এক রাত্রের জন্য শিরার মধ্যে রেস্টে রেখে দিয়েছিলাম। একদিন পর আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন, আমি একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ভিতর থেকে রসালো হয়েছে। আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। এই যে দেখুন, আর দানাদারও হয়েছে, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আপনারা বুঝতেই পারবেন না এটা সুজির তৈরি নাকি দুধের তৈরি গোলাপ জাম। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর যারা মিষ্টির ক্লাস করতে আগ্রহী আপনারা আমাকে মেসেঞ্জারে নক করতে পারেন।